نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين. قال الله تعالى في كلامه: قال يا قوم إني لكم نذير مبين أن اعبدوا الله واتقوه وأطيعون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহাব্বতে পড়তে হবে মদিনার সাথে কান লাগিয়ে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শিখাইয়া প্রেম খেলা কোথায় গিয়া লুকাইলা, আশিক কান্দে মাসিম পড়ে মাসুক সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্যাসেঞ্জার, কেউ বা আগে কেউ বা পরে যেতে হবে গোরের পার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু আরজু কুফরানান ওয়াসওয়াল ইনদাহু মুকতাবা নবিউল্লাহ সাহাবুহু নুজুমুল লিল হিদায়া ফি জামাহু বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু জিকির করেন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, ও লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ওরে সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলকে পাঠাইল। পড়লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, কলবেতে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, ও লা ইলাহা। ওরে রক্ত লাল হয় কারবালা, কান্দে আল্লাহর ফেরেশতারা। রক্ত লাল হয় কারবালা, কান্দে আল্লাহর ফেরেশতারা। বেহেশতে লুটাইয়া কান্দে, বেহেশতে লুটাইয়া কান্দে নবীর বেটি ফাতেমা। পড়লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে নসিব কর মদিনা পড় লা ইলাহা, আরো জোরে কলবে কলবে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার? খুশি হইলে জায়গাগুলো ফাঁক গিয়া রে, ফাঁকা জায়গা কি এটা কি আদব আছে? আদবে নাকি শয়তানের কাজ? কাজটা কার? আমরা কি চাই না জায়গাটা বরকত হোক? নবী বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াকুদু কাউমু ইয়াযকুরুনাল্লাহা ইল্লা খাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, রাওয়াহু মুসলিম। বলেন আলহামদুলিল্লাহ। যখন কোনো সম্প্রদায় বসে বসে কোরআনের আলোচনা শুনে জিকির আজকার হয়, ওখানে আল্লাহর রহমত নাজিল হইতে থাকে, তাদের গুনাহ মাফ হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফ বলেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যেখানে আলোচনা শুরু হবে, তোমরা যদি ভদ্র সহকারে আদব নিয়ে বসতে পারো, রহমত নাজিল হবে, তোমাদের গুনাহ মাফ হবে। আল্লাহ আরো বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তানের পথ তোমরা অনুসরণ করো না। আল্লাহু আকবার বলেন। তাহলে এখানে যে আমরা বসেছি, এখানে যে কোরআন আলোচনা হচ্ছে, আমাদের গুনাহ মাফ হচ্ছে, কোটি কোটি ফেরেশতা চতুর্দিকে ঘুরছে। এখানে বসলে গুনাহ মাফ হয়, সিনা সাফ হয়, মানুষ ওলি হয়। সুবহানাল্লাহ। আসতে কোন বলে হুজুর হবাই বললাম না, না বই ওলি হয়ে গেলাম গা। আল্লাহ বলেন গুনাহ মাফ হইলে ওলি, কোন সুবহানাল্লাহ। আজকের মাহফিল যদি কবুল হয়, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, মদিনাওয়ালা যদি কবুল করে, সময় লাগবে 60-70 বছরের চোখ গুনাহ মাফ হয়ে যায়। 1 মিনিটে, 5 মিনিটে, 10 মিনিটে আল্লাহর কাছে চাইতে পারলে গুনাহ মাফ, মানুষ ওলি হয়ে বাড়িতে ফিরে। আল্লাহু আকবার বলেন। নারে তাকবীর, নারে রিসালাত।
আমরা চাই কিনা জোরে বলেন?
আমরা চাই কিনা জোরে বলে?
গুনাহ মাফ কোক বাড়িতে যাই, চাই কিনা?
গুনাহ মাফ বাড়িতে যাই, চাই কিনা?
আল্লাহ আমাদের কবুল করে বলেন আমিন।
আল্লাহ আমাদের কবুল করে বলেন আমিন।
এই মাহফিল কবুল করে বলেন আমিন।
এই মাহফিল কবুল করে বলেন আমিন।
এই মাহফিল এই এলাকার জন্য, এই মাসিমপুরের জন্য, এই এলাকার জন্য, জিন্দা মুর্দা সবার জন্য নাজাতের ওসিলা হোক বলেন আমিন।
এই মাহফিল এই এলাকার জন্য, এই মাসিমপুরের জন্য, এই এলাকার জন্য, জিন্দা মুর্দা সবার জন্য নাজাতের ওসিলা হোক বলেন আমিন।
কোরআন শরীফের আয়াতের দিকে চলে যাচ্ছি।
কোরআন শরীফের আয়াতের দিকে চলে যাচ্ছে।
সূরাতুত তাকবীর থেকে আমি আপনাদের খেদমত দুটি আয়াত তেলায়াত করেছি।
সূরাতুত তাকবীর থেকে আমি আপনাদের খেদমত দুটি আয়াত তেলাওয়াত করি।
যদি আল্লাহ পাক তৌফিক দান করে, তার এই আয়াতের শানে নজুল, তার তাফসীর, তার ব্যাখ্যা করার সুযোগ আল্লাহ যাতে আমাদেরকে দান করে, আপনাকে বোঝার তৌফিক দান করে, সকলে বলেন ইনশাআল্লাহ।
যদি আল্লাহ তৌফিক দান করে তার এই আয়াতের শানে নুজুল, তার তাফসীর, তার ব্যাখ্যা করার আল্লাহ যদি আমাদেরকে দান করে, আপনাকে তৌফিক দান করে, সকলে বলেন ইনশাআল্লাহ।
আমার আল্লাহ বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন।
আমার আল্লাহ বলেন,